Hello my dear student, all exam হেল্পের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আজকে 2024 সালের শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম পরিচালনার সময়সূচি মানে রুটিনটা দেওয়া। ষষ্ঠ শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি বা রুটিনটা দেওয়া আছে এখানে। 7 তারিখে তোমাদের বাংলা হবে, তারপর 9 তারিখে হবে তোমাদের ইংরেজি, তারপর হচ্ছে 10 তারিখে হবে গণিত, তারপর হচ্ছে তোমাদের 11 তারিখে হবে বিজ্ঞান, আর হচ্ছে তোমাদের 14 তারিখ হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আর 15 তারিখ হবে ডিজিটাল প্রযুক্তি, 16 তারিখ হবে জীবন ও জীবিকা, আর 18 তারিখে হবে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা, 19 আর 21 তারিখে হবে ধর্ম, আর হচ্ছে তোমাদের 22 তারিখ হবে শিল্প সংস্কৃতি। এটা তোমার 7 মাসের পরীক্ষা হবে। তারপর হলো সপ্তম শ্রেণীর বিষয়ভিত্তিক যে মূল্যায়নটা হবে সেটা রুটিনটা দেখে নাও তোমরা। এখানে 7 তারিখে তোমাদের ধর্ম, 9 তারিখে শিল্প সংস্কৃতি, 10 তারিখে বাংলা, 11 তারিখে হচ্ছে ইংরেজি, তারপর 14 তারিখ হচ্ছে গণিত, 15 তারিখ হচ্ছে বিজ্ঞান, আর হচ্ছে 16 তারিখ হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারপর হচ্ছে তোমাদের 18 তারিখ হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, 21 তারিখ হচ্ছে জীবন জীবিকা, আর হচ্ছে তোমাদের 22 তারিখ হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক যে মূল্যায়নের রুটিনটা এটা দেখে নাও তোমাদের 2024 সালের। এটা হচ্ছে তোমাদের 6 মাসের যে পরীক্ষা সেটা 7 তারিখে জীবন জীবিকা, 9 তারিখে স্বাস্থ্য সুরক্ষা, 10 তারিখে ধর্ম, আর 11 তারিখ হচ্ছে শিল্প সংস্কৃতি, 14 তারিখ হচ্ছে বাংলা, 15 তারিখ হচ্ছে ইংরেজি, তারপর 16 তারিখ হচ্ছে গণিত, 18 তারিখ হচ্ছে বিজ্ঞান, 21 তারিখ হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, 22 তারিখ হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। নবম শ্রেণীর যে বিষয়ভিত্তিক মূল্যায়নটা সেটা একটু দেখে নাও তোমরা। 7 তারিখে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, 9 তারিখে ডিজিটাল প্রযুক্তি, 10 তারিখে জীবন জীবিকা, 11 তারিখে স্বাস্থ্য সুরক্ষা, 14 তারিখে ধর্ম, 15 তারিখে শিল্প সংস্কৃতি, আর বাংলা হচ্ছে 16 তারিখে, 18 তারিখে ইংরেজি, গণিত হচ্ছে তোমাদের 21 তারিখে, আর হলো তোমাদের 22 তারিখ হচ্ছে বিজ্ঞান। এই ছিল তোমাদের জাস্ট রুটিনটা। তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারবে না। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।